আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব গর্ভস্রাব বা গর্ভপাত কেন হয়, এটার মূল কারণ কি এবং এর চিকিৎসা কিভাবে করা যায় হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে। গর্ভস্রাব মূলত 2, 2.5 বা 3 মাসের মধ্যে গর্ভ নষ্ট হলে তাহাকে আমরা গর্ভপাত বলি। 4-5 মাস বা 6 মাসের মধ্যে যদি গর্ভ নষ্ট হয় তাহলে গর্ভস্রাব, বা 7-8 মাসের ভিতর যদি ভ্রূণ বাহির হয়ে পড়ে তাহাকে আমরা অকাল প্রসব বলি। এই সময় একবার কারো গর্ভ নষ্ট হলে পুনঃ পুনঃ এরা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। শোক, দুঃখ, ভয়, আঘাত, বিভিন্ন ভারী জিনিস উত্তোলনের কারণে, কলেরা, বসন্ত বা কোনো প্রকার জরায়ু রোগের কারণে গর্ভপাত, গর্ভস্রাব বা অকাল প্রসব হতে পারে। অনেকগুলা কারণ এটার মধ্যে থাকতে পারে। তো এটা চিকিৎসা হিসেবে আমরা কি কি মেডিসিন ব্যবহার করতে পারি, এর মধ্যে অন্যতম মেডিসিনটি হচ্ছে অ্যাকোনাইট, যেখানে দেখব আমরা রুগী ভয় পাইয়ে কোনো প্রকার গর্ভপাত, গর্ভনীর গর্ভস্রাব হয়, ইহাতে আমরা অ্যাকোনাইট 1X 2-3 ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার দিতে পারি। আমাদের দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে বেলাডোনা। বেলাডোনার গর্ভস্রাবের উপক্রমে মাথা ব্যথা, চোখ মুখ লাল, জরায়ুতে গরম বোধ, গরম রক্তস্রাব, সেখানে আমরা বেলাডোনা 1X বা 3X 4-5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দিতে পারি। আর্নিকা, কোনো প্রকার আঘাতের কারণে গর্ভস্রাবের উপক্রম হইলে আমরা আর্নিকা 6X কিংবা 30 1 ঘন্টা অন্তর অন্তর দিনে 3-4 বার দিতে পারে। কোলোফাইলাম, কোলোফাইলাম গর্ভস্রাবের উপক্রমে কোমরে এবং তলপেটে ভীষণ ব্যথা তথা কোলোফাইলাম 1X বা 3X 3-4 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে কয়েক ঘন্টা অন্তর অন্তর একটু ঘন ঘন দিলেই উপকার পাওয়া যাবে। ক্যালিকার্ব, গর্ভস্রাবের উপক্রমে কোমর ভয়ানক বেদনা এবং কোমরে গেল বা কোমর গেল বলে রুগী যখন চিৎকার করে তখন আমরা ক্যালিকার্ব দেব। ক্যালিকার্বের রুগী শীতকাতর, একটু মোটাসোটা হতে পারে, তো আমরা 200 শক্তি দিনে 2 থেকে 3 বার দিতে পারে। ক্যামোমিলা, গর্ভবতী অত্যন্ত রাগী, কোনো বিষয় রাগ হওয়া নিমিত্তে গর্ভস্রাবের উপক্রম হইলে আমরা ক্যামোমিলা দিতে পারি। কোনো প্রকার রাগজনিত কারণে যদি গর্ভস্রাবের উপক্রম হয় তাহলে আমরা ক্যামোমিলা 200 শক্তি 2 ঘন্টা অন্তর অন্তর 2-3 ডোজ দিলেই উপকার পাওয়া যাবে। ইপিকাক, গর্ভস্রাবের উপক্রমে বমি বা বমির ভাব তথা আমরা ইপিকাক 3X কিংবা 6X 3-4 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে 1 ঘন্টা অন্তর অন্তর দেওয়া যেতে পারে। স্যাবাইনা, যেখানে আমরা শুনব 3-4 মাসের গর্ভস্রাব এবং গর্ভস্রাবের উপক্রম হইয়াছে তথা আমরা স্যাবাইনা 1X বা 2X 4-5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। সিপিয়া, সিপিয়ার ক্ষেত্রে আমরা 5 হতে 7 মাসের মধ্যে যদি গর্ভস্রাবের উপক্রম হয় তথা আমরা সিপিয়া 30 2-3 ঘন্টা অন্তর অন্তর যদি আমরা 2-3টা ডোজ দিই তাহলে উপকার পাওয়া যাবে। ভাইবার্নাম প্রুনি, এই মেডিসিনটি যেখানে আমরা শুনব 2-3 মাসের গর্ভবতী গর্ভস্রাবের আশঙ্কা দেখা দিয়েছে, তখন আমরা ভাইবার্নাম প্রুনি মাদার টিংচার এটি 5-6 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে ঠান্ডা পানির সাথে মিশিয়ে। ক্যানাবিস ইন্ডিকা, 7-8 মাসের গর্ভবতীর ব্রণ বাহির হয়ে পড়িবার আশঙ্কা থাকলে আমরা ক্যানাবিস ইন্ডিকা মাদার টিংচার 4-5 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে 1 ঘন্টা অন্তর অন্তর কয়েকটা ডোজ দেওয়া যেতে পারে। অ্যালোট্রিস, অ্যালোট্রিস মেডিসিনটির গর্ভস্রাবের উপক্রমে কোমর ব্যথা, ভীষণ বেদনা এবং কালো রঙের রক্তস্রাব হইতে থাকলে গর্ভস্রাবের উপক্রম হইলে আমরা অ্যালেট্রিস মেডিসিনটি মাদার টিংচার 5-6 ফোঁটা করে আধা ঘন্টা অন্তর অন্তর কয়েকটা ডোজ দিলে উপকার পাওয়া যাবে। উপরের মেডিসিনের পাশাপাশি আমরা বায়োকেমিক ক্যালকেরিয়া ফ্লোর 6X কিংবা 12X হালকা গরম পানির সাথে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। পথ্যপাত্য হিসাবে গর্ভস্রাবের আশঙ্কা দেখা দিলে গর্ভিণী সম্পূর্ণ বিশ্রামে রাখা ভালো। আর আমাদের প্রত্যেকটি মেডিসিন ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে, যদি কারোর লক্ষণ এবং মেডিসিনের পরিপূর্ণ লক্ষণ থাকে তাহলে রোগীর ক্ষেত্রে প্রেসক্রিপশন করা যেতে পারে।